চাচা চাচা
কেন গো?
বাড়িতে আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বাঁচতে পারো নাকি?
ও চাচা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো লাগছে আল্লাহ। হ্যাঁ বাচ্চা, কে লিগে বাচ্চা আমার বলো?
আইছিলাম আল্লাহ চাচা, আমি তো একটা বিপদে বেড়ে আইছিলাম এনের বগল।
কি বাচ্চা, কি বিপদ আমার?
আমার ছেলেটা আর বিরাট অসুস্থ ভাই। এই চাচা, আমার কিছু টাকা দরকার, নাহলে তো আমি ছেলেটা আর বাঁচাইতে পারতাম না।
ইস বাচ্চা, তুমি তো আসো তোর টাইম আইসো বাচ্চা, বুঝছো? এই টাইমে তো মনে করলো আমার টিয়া পয়সা নাই, সব টাকা তোমাকে লাগাই দিয়েছি বুঝো না? এই যে বাড়ি কাম ধরেছি, মনে করলো এই যে দুতলা কাজটা শুরু করছি, কমপ্লিট করা পাইতেছি না।
চাচা, আমার একটু উপকার করুনই লাগবে চাচা, আমি বিরাট বিপদ আছি। এই গার্মেন্টসে চাকরি করি, ওনার মাসের আঠারো তারিখ, এই দশ বারো দিন পরে বেতন পাইয়াম, পাইলে আল্লাহ বাসা এনে টাকা দিয়ে দেন চাচা।
বাচ্চা বুঝছি তো বাচ্চা, বুঝছো? অনেকটা মনে করলো আমি দেবী লাগাই, তোমার তো বুঝতো না। মানুষের লাগা সুদি আর আমি লাগাই সপ্তাহ সুদি, কারণ মনে করলো আমার তেরো মন বেশি,
কেমনে লাগান চাচা, আমার যতই হোক আমার এটা বিপদে পড়ছি। না
হাজার একশো বাচ্চা।
হাজার একশো
হ্যাঁ সপ্তাহ সুদি একশো একশো যদি তোকে বাইকে ভরে তাহলে ডাবল হবো, মানে হতে আবার লাভ হবো।
আমার তো চাচা দশ হাজার টাকা লাগবো
দশ হাজার টাকা পাবার না বাচ্চা, টাকা বোট আছে বাচ্চা, কত হয়েছে বাচ্চা? তোমার যদি ফুসতে তুমি রেওর হবা, একটা বাজাবা আর ডাবল লাভ হবো। অথবা ফুসতে নিবা খাও না ফুসতে নিবা খাও, বুঝো না?
চাচা, সপ্তাহে দশ হাজার কয় টাকা দিন লাগবো চাচা?
সাতটায় দশ হাজার এক হাজার বাবা, এক হাজার কম দাম আপনি পাইতাম না, কারণ আমার তো ব্যবসা করতে লাগে, হালাল ব্যবসা, টেয়া যেতে কামাইতেছি
চাচা, এটা কথা বলেন, সুদের ব্যবসা হালাল করে আনলেন
না দাদা। এটা এটা শ্রম লাগে, এই টাকা দিয়ে টিয়া ব্যবসা করতেছি, আমার শ্রম লাগে না, আমার একটা পরিশ্রম আছে না। এগুলো বাবা যে কামলা রাখছি, মনে করেন আমার সবসময় সাথে খাই বেরিয়া হ্যাঁ তো বেতন দেওয়া লাগে, মাসে বেতন পঁচিশ হাজার।
চাচা? কি আমার ছেলেটা বিরাট বিপদে আছে চাচা, কিছু কম নেই ইন্টারেস্ট যেহেতু কইতেছেন।
শিক্ষিত ছিল। আচ্ছা বাচ্চা, তুমি আইসো বাচ্চা, আমার বগল আইসো, তোমার না বাইক হিসেবে একটা খবর সবাই দিতেছি, তুমি এক এক কাম করো, আটশো করে দিয়ে দেবো আমার সামনে প্রতি সপ্তাহে।
আচ্ছা দিন চাচা, কি করুন যে আমি আছি অনেক বিপদে, দিন।
আচ্ছা বাচ্চা দিতেছি। তুমি বাবা বাবা তোমার বাড়িটা না কোন জায়গা বাবা?
আঙ্গ বাড়ি তো বলছে চাচা ধানি খোলা বাওয়ালিয়া পাড়া।
ও তোমার আব্বার নাম কি বাবা?
আমার নাম তো চাচা মোহাম্মদ সুজন মিয়া।
এই যে বাবা, এই যে দশ হাজার টাকা আছে, ঠিক আছে? এই যে আমার সাত ম্যানেজার বানাই দেবো, টাকা দিয়ে দিও।
চাচা তো বিরাট উপকার করলেন চাচা।
না এটা উপকার না, এটা বললাম সাধারণ জনগণের গুয়া মারা ছাড়া রক্ত শুষি খাই আমি ব্যবসা শুরু করছি সুদি, বুঝুন না?
আচ্ছা চাচা, তাহলে চাচা যাই না, আমি সামনের মাসের পাঁচ তারিখ বেতন হওয়ার পরে টাকাটা ইনশাল্লাহ দিয়ে দিব।
হ্যাঁ আচ্ছা বাবা যাও।
ঠিক আছে চাচা, যাই তাহলে।
আচ্ছা লাভের টেরা দিয়ে দিও। এবার বাড়ি ঘর খবর লইস কই তুমি যা পরে বুঝেছিস তো তোমার তো আমি আবার তোর ভাবির উপর দায়ী, ভাবি আমাকে করে বুঝছিস না?
আসসালামু আলাইকুম।
আচ্ছা বাবা বুঝলাম।
যাই চাচা।